আলু টমেটো দিয়ে শিম চচ্চড়ি করা হচ্ছে এখানে। এটিও টমেটো দিয়ে মুসুর ডাল চচ্চড়ি করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রন্ধনঘর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসলাম কিছু রেসিপি নিয়ে। আজকে এখানে প্রথম রেসিপিটি হচ্ছে আলু টমেটো দিয়ে শিম চচ্চড়ি করা হয়েছে এরকমভাবে। এই চচ্চড়ি দিয়ে গরম গরম ভাত দিয়ে খেতে খুবই দারুণ লাগে। সঙ্গে যদি একটি বোম্বাই মরিচ হয় তাহলে আরও জমে যাবে খাওয়াটা। তো এরপরে চলে যাচ্ছি নেক্সট আইটেমে। নেক্সট আইটেমটি হচ্ছে এখানে এটিও টমেটো দিয়ে মুসুর ডাল চচ্চড়ি করা হয়েছে। আর এরকম ডাল চচ্চড়ি দিয়েও হালকা বোম্বাই মরিচ দিয়ে খেতে খুব দারুণ লাগে।